এসএসসি পরীক্ষার রেজাল্ট কিভাবে আপনারা অনলাইনে চেক করবেন A to Z সকল প্রকার তথ্য এই ভিডিওতে দেখাবো। কারণ আর মাত্র কয়েকদিনের মধ্যেই 24 সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট পাবলিক করবে, আর এক সপ্তাহের মধ্যেই এসএসসি রেজাল্ট প্রকাশ করবে। তো চলুন কিভাবে আপনারা এসএসসি রেজাল্ট অনলাইনে চেক করবেন এবং মার্কশিট ডাউনলোড করবেন A to Z এই ভিডিওতে দেখানো হবে। তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে সঠিক নিয়মে আপনার হাতে থাকা ফোনের মাধ্যমে আপনারা এসএসসি রেজাল্ট চেক করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এসএসসির সকল প্রকার তথ্য আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে সবার আগে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে ছোট্ট একটি পরামর্শ দেব। আপনারা আপনার হাতে থাকা ফোনের যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি আমার ফোনে ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারে আসার পরে উপরে সার্চ বারে আমরা সার্চ করব এসএসসি রেজাল্ট লিখে আমরা এখান থেকে সার্চ করব। তো এসএসসি রেজাল্টে সার্চ করার সঙ্গে সঙ্গে এরকম একটি ট্যাব ওপেন হবে। এখান থেকে উপরে দেখতেছেন এডুকেশন বোর্ড রেজাল্ট যে অপশনটি আছে, এখানে আমরা ক্লিক করে দেব। তো এখান থেকে ক্লিক হয়ে যাওয়ার পরে এখান থেকে আমাদের যেই আরেকটি ওয়েবসাইটটি এখান থেকে ওপেন হয়ে গেছে, এখান থেকে আমাদেরকে আমাদের তথ্যগুলো সাবমিট করে দিতে হবে। তো এখান থেকে এক এক করে সকল তথ্য আমি এখান থেকে সাবমিট করে আমি এক এক করে আপনাদের দেখাচ্ছি। প্রথমে আমাদেরকে এখান থেকে সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা এসএসসি আমরা রেজাল্ট দেখব, তো এখান থেকে আমি এসএসসি সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে আমার পরীক্ষার ইয়ার এখান থেকে সিলেক্ট করবো। এখান থেকে দেখুন 2024 সাল অ্যাড হয়ে গেছে, কিন্তু এখনও 2024 সালের রেজাল্ট প্রকাশ হয়নি। তো এখান থেকে আমি যে কোনো একটি সাল এখান থেকে সিলেক্ট করে দেখাচ্ছি। তো যখন আপনাদের রেজাল্ট বের হবে তখন আপনারা সেম প্রসেসে দেখতে পারবেন। তো এখান থেকে এবার আমাদের বোর্ড সিলেক্ট করতে হবে, অর্থাৎ আপনার যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন সেই বোর্ডটি এখান থেকে আপনারা সিলেক্ট করে দেবেন। তো দেওয়ার পর এখান থেকে আপনার এসএসসির রোল নাম্বারটি দিয়ে দিবেন এবং এসএসসির রেজিস্ট্রেশন নাম্বারটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখুন এখান থেকে সকল তথ্যগুলো আমরা একবার চেক করে নিব। সকল তথ্যগুলো যদি সঠিক থাকে তারপরে নিচে দেখবেন 1 + 7 আপনার ক্ষেত্রে ভিন্নও থাকতে পারে। তো 1 + 7 সমান সমান এখান থেকে যোগ করবেন, আপনার ক্ষেত্রে যেটা থাকবে সেটা দিয়ে যোগ করে এই ঘরে ফিল আপ করে দেবেন। দেওয়ার পর দেখুন সাইটে দেওয়া আছে সাবমিট যে অপশন, এই সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের রেজাল্টের মার্কশিটটি এখান থেকে চলে আসবে। তো এখান থেকে একটি কাজ, এখান থেকে হচ্ছে আপনার মার্কশিটটি আপনারা ডাউনলোড করতে পারবেন না। তো মার্কশিটটি ডাউনলোড করার জন্য কি করতে হবে পুনরায় আমি আবার আপনাদেরকে দেখাবো। আর আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে পারেন। তো চলুন মার্কশিট কীভাবে ডাউনলোড করবেন। তো মার্কশিট ডাউনলোড করার জন্য এখানে আপনার সার্চ করতে হবে EWB result লিখে আমরা এখান থেকে সার্চ করব। তো দেখুন আমি এখান থেকে EWB result লিখে এখান থেকে সার্চ করলাম। তো সার্চ করার সঙ্গে সঙ্গে একটু নিচের দিকে আমরা একটু স্ক্রল করব। নিচের দিকে স্ক্রল করার পর দেখুন আমি দেখাচ্ছি eboardresult.com, এই অপশনটিকে আপনারা খুঁজে বের করে নেবেন। এই অপশনটিতে খুঁজে বের করার পরে আপনারা এই অপশনটিতে ক্লিক করে পরবর্তী ট্যাবে ওপেন হয়ে যাবে। তো পরবর্তী ট্যাবে আসার পরে এখান থেকে আমরা এখান থেকে সিলেক্ট করে দেব নেম অফ এক্সামিনেশন, এখান থেকে আমরা সকল তথ্য সাবমিট করে দেবো। তো দেখুন আমি এক এক করে এখান থেকে যা যা তথ্য আছে আমি সকল তথ্য এখান থেকে সাবমিট করে দেবো। প্রথমে আমাদেরকে দিতে হবে নেম অফ এক্সামিনেশন, এখান থেকে আমরা এসএসসি সিলেক্ট করব। তারপর নিচে দেওয়া আছে ইয়ার অফ এক্সামিনেশন, এখান থেকে আমরা পরীক্ষার সালটি সিলেক্ট করে দেবো। তো দেখুন এখানে 2024 সাল এসে গেছে, কিন্তু এখনও 2024 সালের রেজাল্ট পাবলিক হয় নাই। তো এখান থেকে আমরা যে কোনো একটি দেখাচ্ছি, আপনারা যখন রেজাল্ট প্রকাশ করবে তখন আপনারা এখান থেকে আপনাদের সেম প্রসেসে আপনার সালটা সিলেক্ট করে দিয়ে আপনার রেজাল্ট দেখতে পারবেন। তো এখান থেকে যেহেতু 24 সালের রেজাল্ট এখনও বের হয়নি, এই এক সপ্তাহের মধ্যে আপনার রেজাল্টটি দিয়ে দিবে। তো নিচে দেওয়া আছে নেম অফ বোর্ড, তো আপনার পরীক্ষার যে বোর্ডটি আছে সে বোর্ডটি এখান থেকে সিলেক্ট করতে হবে। তো আমি এখান থেকে আমার যে কাঙ্ক্ষিত বোর্ডটি আছে এখান থেকে বোর্ড সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর টাইপ অফ রেজাল্ট এখান থেকে ক্লিক করে দিয়ে এখান থেকে আমরা উপর যে দেওয়া আছে ইন্ডিভিজুয়াল যে অপশনটি দেওয়া আছে, প্রথমে অপশনটি দেওয়া আছে, এই অপশনটি আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। দেওয়ার পর এখান থেকে আমাদের এসএসসি রোল নাম্বার এবং এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার এখান থেকে বসিয়ে দিতে হবে। তো দেখুন নিচে দুইটা ঘর আছে, আমরা এখান থেকে এসএসসি রোল নাম্বার দিয়ে দিলাম এবং এইচএসসির রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর দেখুন নিচে রেড কালার দেওয়া আছে, এখান থেকে আমাদের যে ক্যাপচার কোডটি আছে এই ক্যাপচার কোড, চারটি ক্যাপচার কোড, এই চারটি কোড আমরা নিচে বসিয়ে দিতে হবে, অর্থাৎ চার ডিজিটের যে কোডগুলো আছে এই কোডটি আমরা এখান থেকে বসিয়ে দেব। তো ক্যাপচার কোডটি এখান থেকে বসিয়ে দেওয়ার পরে সব কিছু যদি ঠিক থাকে তাহলে ভিউ রেজাল্ট যে অপশনটি আছে সবুজের মতো, এখানে আমরা ক্লিক করে দেব। তো দেখুন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই অটোমেটিকলি আপনাদের মার্কশিটটি ডাউনলোডের যে অপশনগুলো এখান থেকে চলে আসবে। তো দেখুন আমার সব কিছু ঠিক রয়েছে। ভিউ রেজাল্টে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের রেজাল্টটি এখান থেকে এসে গেছে। তো এখান থেকে আমরা এটা আমাদের ফোনে ডাউনলোড করে নিয়ে কম্পিউটার থেকে প্রিন্ট করে নিতে পারবেন অথবা আপনার ফোনে ডাউনলোড করে রাখতে পারবেন। তো দেখুন এখান থেকে উপরে দেখুন প্রিন্ট যে অপশন লেখা আছে, দেখুন দেওয়া আছে প্রিন্ট যে অপশন, এখানেও দেওয়া আছে প্রিন্ট অপশন এবং নিচেও দেওয়া আছে প্রিন্ট অপশন। যে কোনো একটিতে ক্লিক করতে হবে। তো আমি যে কোনো একটিতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর উপরে সেভ আইকনে ক্লিক করে দেব। সেভ আইকনে ক্লিক করে দেওয়ার পর আমাদের এই ফাইলটি আমাদের ফোনে সেভ হবে। তো সেভ করার জন্য আমরা নিচে আবার সেভ আইকনে ক্লিক করে দেবো। তো সেভ আইকনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিকলি সেভ হবে। এখান থেকে আমরা ফাইল ম্যানেজারে চলে যাব। তো ফাইল ম্যানেজারে যাওয়ার পর আমরা দেখব আসলেই কি আমাদের এটা সেভ হয়েছে কিনা। ফাইল ম্যানেজারে আসার পরে ডকুমেন্টে যাব, যাওয়ার পরে এখান থেকে আপনার ডকুমেন্টে গিয়ে আপনারা আপনার যে পিডিএফটি ডাউনলোড প্রিন্ট করলেন সেই পিডিএফটি এখান থেকে আমরা ওপেন করব। তো দেখুন ওপেন করার সঙ্গে সঙ্গে আমাদের এখান থেকে মার্কশিটটি দেখাচ্ছে। তো আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, মার্কশিট সহ অর্থাৎ কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছেন কিভাবে আপনারা চেক করবেন এই বিষয়ে যদি কোনো ভিডিও দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ সেই বিষয়ে একটি ভিডিও নিয়ে আসব। অর্থাৎ আপনি বাংলা সাবজেক্টে আপনি কত নাম্বার পেয়েছেন, ইংলিশে কত পেয়েছেন, ম্যাথে কত পেয়েছেন, মানে সব সাবজেক্টে আলাদা আলাদা কত নাম্বার পেয়েছেন এই বিষয়ে কিভাবে আপনারা চেক করবেন, যদি ভিডিও জানতে চান অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ। ভিডিওটি শেষ করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে এইরকম সকল প্রকার তথ্য অর্থাৎ সকল প্রকার ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে যেন আপনারা সকল তথ্য জানতে পারেন। কারণ যদি আপনার এসএসসি পাশ করার পরে ইন্টারমিডিয়েটে যখন ভর্তি হবেন তো কীভাবে অনলাইনে আবেদন করতে হয় বা A to Z কখন ভর্তি বিজ্ঞপ্তি দিবে, অর্থাৎ সকল প্রকার তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর সকলের জন্য দোয়া করি, সকলের যেন আপনারা পাশ করতে পারেন। ধন্যবাদ।